Hello guys, S B R এর এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তবে the garden পার্টির আজ আমরা পার্ট টু পড়তে চলেছি। পার্ট ওয়ানে আমরা পড়েছিলাম লরার এল্ডার সিস্টার্স মেঘ এবং জোস যেহেতু বিজি ছিল, তাই লরা একাই সেই বাগান পার্টির দায়িত্ব নিয়েছিল এবং লরা একাই সেই তাঁবুওয়ালাদের সঙ্গে কথা বলছিল। তখনই পেছন থেকে কেউ একজন ডেকে লরাকে ডেকে দিল বাড়ির দিকে, কারণ তার জন্য একটি টেলিফোন কল এসেছিল। তবে চলো আমরা পার্ট টু পড়ে গল্পটাকে এগিয়ে নিয়ে যাই। এটি পড়ার আগে আমি বলে রাখি গাইস, যদি আমার এই প্রেজেন্টেশনগুলি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলকে please like, comment and subscribe করে দিও। তবে চলো লাইন বাই লাইন পড়ে দেখি এই গল্পে কি বলা হয়েছে। যখন ফোন কলের জন্য লরার জন্য ডাক এলো, লরা বলে উঠল, Coming. Away she skimmed and over the lawns, up the path, up the steps, across the veranda and into the porch. আসছি বলেই লরা ছুটে গেল লনের উপর দিয়ে। লন বলতে ঘাসভূমির কথা বলা হয়েছে। তারপর সে চলে গেল পথ বেয়ে সেই সিঁড়ির দিকে। তারপর সে বারান্দায় ঢুকলো। In the hall her father and Laurie were brushing their hats, ready to go to the office. হলঘরে তার বাবা এবং লরি তার ভাই তাদের টুপি ব্রাশ করছিল, অফিসে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল। I say, Laura, said Laurie very fast. লরার যে ভাই ছিল তার নাম ছিল লরি। সেই লরি বলে উঠল, লরা শুনছো? You might just give a squeeze at my coat before this afternoon, see if it's wants pressing. লরাকে ডেকে লরি বলে উঠল, তুমি কি বিকেলের আগে আমার এই কোটটা একবার দেখে নিবে? দেখো যদি এটি প্রেস করার প্রয়োজন হয়। I will, said she. Laura বলে উঠল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে নেব। Suddenly she could not stop herself. She ran at Laurie and gave him a small quick squeeze. Oh, I do love parties, don't you? Gasped Laura. ঠিক আছে কথাটি বলার পর লরা সেই টেলিফোনের দিকেই দৌড়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ সে নিজেকে থামাতে না পেরে লরির দিকে এগিয়ে গেল এবং তাকে গিয়ে একটু আলিঙ্গন করলো। লরা খুব খুশি হয়ে হাঁপাতে হাঁপাতে বলল যে আমি পার্টি খুবই ভালোবাসি, তুমি কি ভালোবাসো না? জিজ্ঞেস করলো সে লরিকে। Rather, said Laurie's warm boyish voice, and he squeezed his sister's too and gave her a gentle push. Dash off to the telephone, old girl. তারপর লরি বলে উঠল, অবশ্যই আমিও ভালোবাসি, সে একটু বালকসুলভ কণ্ঠে তাকে বলল এবং তারপর সে তার বোনকে একটু আলিঙ্গন করে তারপরে একটি ধাক্কা দিল। ধাক্কা দিয়ে বলল, যাও টেলিফোনের কাছে যাও বড় মেয়ে। The telephone. Yes yes, oh yes Kitty, good morning dear, come to lunch. Do dear, delighted of course. It will only a very scratch meal, just the sandwich crust and broken meringue shells, and what is left over. Yes, is not it a perfect morning? You're white. Oh, I certainly should. One moment, hold the line, please. Mother is calling.
টেলিফোন হাতে নিয়ে লরা বলল, ও হ্যাঁ হ্যাঁ কিটি, সুপ্রভাত, লাঞ্চে আসছো তো? এসো প্রিয়, খুব খুশি হব তুমি আসলে। হ্যাঁ, খাবারটা খুবই হালকা হবে, কিছু স্যান্ডউইচেস থাকবে এবং কিছু ব্রোকেন ম্যারিং শেলস থাকবে। ম্যারিং শেলস বলতে এখানে একটি ডিম জাতীয় খাবারের কথা বলা হয়েছে। আমি তোমাদের জন্য পিকচারটি দিয়ে দিলাম। হ্যাঁ, তোমারও কি মনে হয় না আজকের সকালটি খুবই সুন্দর? আচ্ছা, তুমি হোয়াইট ড্রেস পরে আসছো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমিও তাই করব। এক মিনিট, লাইনটি ধরে রাখো তো, মা ডাকছেন। And Laura sat back and what mother can't hear. Laura পেছনে হেলান দিল এবং চিৎকার করে বলল, কি হয়েছে মা, আমি শুনতে পাচ্ছি না। Missus Sheridan's voice floated down the stairs. Tell her to wear that sweet hat she had on last Sundays. সিঁড়ি থেকে মিসেস শেরিডানের কথা ভেসে আসছিল। তিনি লরাকে বলছিলেন যে কিটিকে বলতে গত রবিবার যে মিষ্টি টুপিটি সে পরে এসেছিল সেটি যেন পরে আসে। তারপর লরা মাদারের কথাটি কিটিকে বলল যে মা বলেছে, mother says you are to wear that sweet hat you had on last Sundays. Good, one o'clock, bye bye. তারপর কিটিকে সে বলল, গত রবিবারে যে মিষ্টি টুপিটি যে পরে এসেছিলে সেটা মা পরে আসতে বলল। হ্যাঁ হ্যাঁ ভালো, চলো তাহলে একটার দিকে আসছো, ওকে বাই বাই। এটি বলে সে কলটি রেখে দিল। Laura put back the receiver, flung her arms over the head, took a deep breath, stretched and let them fall. Ha, she sighed, and the moment after the sigh she sat up quickly. Laura সেই টেলিফোনটিকে রেখে দিল। তারপর সে মাথার উপরে হাত তুলল, গভীর শ্বাস নিল এবং শরীরটাকে টানল। তারপর সে দুটো হাতকে নিচে নামিয়ে দিল। তারপর একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে সোজা হয়ে বসল। She was still listening. সে এক জায়গায় স্থির হয়েছিল এবং চারপাশের আওয়াজগুলি শুনছিল। All the doors in the house seemed to be open. বাড়ির সমস্ত দরজা মনে হচ্ছিল খোলা আছে। The house was alive with spoke quick steps and running voices. চারপাশে হাঁটা চলার শব্দ শোনা যাচ্ছিল এবং শোনা যাচ্ছিল কণ্ঠস্বর। এর মধ্যে মনে হচ্ছিল বাড়িটা যেন জীবন্ত হয়ে উঠেছে। The green baize door that led to the kitchen region swung open and shut with a muffled thud. রান্নাঘরের দিকে যাওয়া সবুজ কাপড়ের দরজাটি এক চাপা শব্দ করে খুলল, আবার ধাম করে বন্ধ হয়ে গেল। And now there came a long chuckling absurd sound. It was the heavy piano being moved on its stiff casters. আর অন্যদিকে শোনা গেল একটি দীর্ঘ মজাদার অদ্ভুত শব্দ। এটা ছিল সেই ভারী পিয়ানো যা শক্ত চাকার ওপর দিয়ে সরানো হচ্ছিল। তো এই যে পিয়ানোর আওয়াজটি শোনা গেল যেটি চাকার ওপর দিয়ে সরানো হচ্ছে, সেটি করছে সেখানে তার বড় দিদি জোস এবং মেঘ, এবং তাদের সঙ্গে একটি চাকর রয়েছে যার নাম হলো হান্স। এটি আমরা পরে গিয়ে জানতে পারবো। But the air, if you stop to notice, was the air always like this?
Little faint winds were playing chess in the top of the windows and out at the doors. কিন্তু বাতাস, যদি তুমি খেয়াল করো, বাতাস কি সবসময় এমন ছিল? ছোট ছোট মৃদু বাতাসগুলো জানলার ওপর দিয়ে ঢুকে যেন দরজার বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছিল, যেন মনে হচ্ছিল বাতাসগুলি খেলছে। And there were two tiny spots of sun, one on the inkpot and one on the silver photograph frame, playing too. এবং সূর্যের দুটি ছোট্ট ছোট্ট দাগ অর্থাৎ সানরেজ এসে পড়ছিল সেই কালির দোয়াতের ওপরে, আবার একটি এসে পড়ছিল সেই রূপালি ফটো ফ্রেমের ওপরে। মনে হচ্ছিল যেন সূর্যটিও খেলছে। মানুষ যখন অত্যন্ত খুশি থাকে তখন তার চারপাশে পরিবেশকে তার আরও বেশি সুন্দর মনে হয়। এখানে লরার তাই মনে হয়েছে। Darling little spots, especially the one on the inkpot lid. It was quite warm, a warm little silver star. She could have kissed it. প্রিয় ছোট্ট দাগগুলি, বিশেষ করে সেই কালি দোয়াতে ঢাকনায়, সেটা দেখে বেশ গরম মনে হচ্ছিল এবং উষ্ণ একটি ছোট্ট রূপালী তারার মতো দেখাচ্ছিল। লরার মনে হচ্ছিল যেন সেখানে গিয়ে সেটাকে চুমু খেয়ে নেয়। অর্থাৎ লরার কাছে সূর্যের আলোতে সেই ইঙ্কপটটি আরও খুব সুন্দর মনে হচ্ছিল। The front door paled and there sounded the rustle of Sadie's print skirt on the stairs. সামনের দরজায় ঘন্টা বেজে উঠল। শোনা গেল স্যাডির প্রিন্ট করা স্কার্টের আওয়াজ সিঁড়ির ওপরে। এখানে স্যাডি হলো সেই লরার বাড়ির একজন female servant. A man's voice murmured. Sadie answered, careless, I'm sure I don't know. Wait, I will ask Missus Sheridan. একজন পুরুষের কণ্ঠস্বর মৃদু করে কিছু বলছিল। স্যাডি নিরুপত্তাভাবে অর্থাৎ কোনো পাত্তা নেই দিয়ে উত্তরটি দিল, আমি জানি না, অপেক্ষা করো, আমি মিসেস শেরিডানকে জিজ্ঞেস করছি। তখনই লরা সেই হলের মধ্যে আসলো এবং জিজ্ঞেস করে বসলো, What is it, Sadie? Laura came into the hall. Laura হল ঘরে এসে বলল, কি ব্যাপার, কি হয়েছে স্যাডি, কে এসেছে?
আর এর সাথে আমরা আজ পড়ে নিলাম the garden পার্টির পার্ট টু। আমি আশা করছি তোমাদের এই প্রেজেন্টেশনটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড শেয়ার করো এটি তোমাদের বন্ধুদের সাথে। See you soon guys.